অপরিচিতা কাব্যের নাম কবিতা অপরিচিতা, কলমে ও পাঠে আমি আসাদুল্লাহ। জানতে গিয়ে হয়নি জানা, আমার বুকে ভয়, কল্প আঁকিতে হৃদয়ে আঁকি অপরিচিতার পরিচয়। সে অজানা প্রান্তরে ভেসে আসে ভ্রাম্যমানে, ছুটে আসে অদৃশ্য মায়ার বাঁধনে হৃদয়ের টানে। মনে হয় খুব কাছে, এই তো বুঝি পাশে এসেছে প্রিয়ে, বারে বারে অদৃশ্যে স্পর্শ করি তরাই ভ্রাম্যমানে গিয়ে। বুঝবে না গো ওগো প্রিয়া, কুল ভেঙেছে আমার পারে তোমার দ্বারে নয়, তোমার তরীর তরঙ্গ করিল মম হৃদয় তীর ক্ষয়। জানি আসবে নাহি ভগ্ন নদীর ক্লান্ত মেঘনার তীরে, অতিথি বিহঙ্গ কি কবু ফিরে আসে নীরে? দেখেও হয় না দেখা, বাবার তো ব্যক্ত হয় যে লেখা, ভাবতে গিয়েও অবাক লাগে তুমি যে মোর অপরিচিতা সখা। বিরহের বাঁশিতে তুলেছি বেদনার সুর বসে এই নির্জন কান্তরে, কোন অজানা প্রান্তর থেকে তুমি আজ হঠাৎ এলে মম অন্তরে। কল্প কল্পলোকে কর্ণে শুনি তোমার সুমিষ্ট বামাস্বর, তোমা আগমনে শান্ত শীতল তপ্ত হৃদয় বালুচর। কবি, আমায় তুমি ভুল ভাবছ, আমি অজানা অপরিচিতা। বল কবি, কবু কি সত্য হয় মরুভূমির মরীচিকা? এমন করে বলিও না অগো চঞ্চল মেঘবালিকা, তুমি বৃষ্টি হয়ে ঝরিও আমার হৃদয় মরুভূমে ওগো দূরের অপরিচিতা। মোর এই তৃষাতুর তপ্ত হৃদয় হৃদয় বুমে ফেলিও তোমার চরণ, জানি শান্ত হবে মরু, জেগে উঠবে সবুজেরা, তবেই যেন হই মোর মরণ। ওগো অজানা ও অপরিচিতা হৃদয় পথের যাত্রী, পাশে থাকিও নাই হবে বই, কেটে যাবে তমিশ্রা রাত্রি। ললাট মাঝে হয় যেন লিখন তুমি মম চিরপাত্রী, দিও পরশ প্রেম থাকিও পাশে সদা হয় পরপারের যাত্রী। ভবের মাঝে জীবন ভর হয় যেন সদা দুজনার প্রেম প্রীতি, থাকিব না যবে ববে তবে থাকিবে দুজনের যত প্রেম স্মৃতি। এই তো বুঝি কর্ণে শুনি রাঙ্গা পদের নুপুর ধ্বনি, সমীরে ভেসে আসি এলু অলোকের সুবাস ওগো রূপের রানী। কল্পলোকে দেখি সেই হাস্যোজ্জ্বল মুখখানি, তোমায় ভেবে রচি মোর অমর কাব্য ওগো কবি রানী। কবি কবু কোনো কালে নাহি পেল কবি রানীর কাছে জয়, রূপবর্তী রূপ মুগ্ধ কবি রানীর কাছে যত কবির কলম হয়েছে পরাজয়। আমায় তুমি রাখিও তোমার চোখে কাজল মেখে, বক্ষ পিঞ্জরে বন্দি করে রাখিও রচিব কাব্য তোমায় দেখে দেখে।
ওগো দূরের অজানা অপরিচিতা রানী, দেখতে গিয়েও হলো না দেখা ওই চন্দ্রমাখা মুখখানি। জানতে গিয়েও আজও তারে হলো না যে জানা, অদ্যাপি থেকে গেল সে চির অপরিচিতা অজানা। আমার বুকে কত আশা, বক্ষ ভরা যে কত ভয়, জানি কোনো কালেও নাই হবে জানা অপরিচিতার হৃদয়ের পরিচয়। দূরে থেকেও অপরিচিতা কাছে মনে যে হয়, আজ অপেক্ষায় জানতে অপরিচিতার পরিচয়, জানতে অপরিচিতার পরিচয়। জানুয়ারির চোদ্দ তারিখ দুই হাজার একুশ সাল রাত বারোটায় কবিতাটি লেখা হয়েছিল।